হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। টপিকটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে দেখা যাচ্ছে একটা পার্সন খুব ভাইরাল, তাই না? মানে তারে নিয়ে সবাই মাথা ব্যথা, হ্যাঁ সে কেমনে এটা সম্ভব, কেমনে পারলো, আমরা কেন পারতাছি না, নানান ধরনের কথা মানুষের ভিতরে আসতেছে। তো পার্সনটা হচ্ছে ভাই opuvai। বর্তমানে opuvai মানে দুবাইতে যায় একটা ল্যাম্বরগিনি কিনছে। এখন ল্যাম্বরগিনি কেনার পর মানে মানুষের পুরা মাথা ব্যথা, আয় হ্যাঁ জীবনে কি করলাম, পড়ালেখা করে ভালো লাইলাম, তাহলে তো tiktok করলে ভালো ছিল, তাই না? তো tiktok করলে যে ভাই আপনি ল্যাম্বরগিনি চালাইতে পারবেন বিষয়টা এমন না। আর গার্লফ্রেন্ডের শো করাইয়া ওই ভিডিও মিডিও ভাইরাল করায়, প্লাস হচ্ছে যাইয়া দেখেন যে ভাই ওই দুবাইয়ের যে মানে ল্যাম্বরগিনি শোরুম, ওই শোরুমের মালিকরা হয়তো বা কইছে এ আমার গার্লফ্রেন্ড এনজয়, আর আমার ভাই দুই তিনটা ভিডিও বানাই দিও, এইটাই হইব ভাই, এছাড়া আর কিছু হইব না। তো এখন আসি আমরা আসল কথায়। যাই হোক, অপু কিন্তু ভাই নাপিত ছিল, তাই না? চুল কাটতো, ঠিক আছে মানলাম, কিন্তু ওই যে দুবাইয়ে যাইয়া আপনার হচ্ছে যাই হোক যতই হোক আপনার দুবাই যেতেও কিন্তু ভাই টাকা পয়সা লাগে, তাই না? তারপর হচ্ছে ল্যাম্বরগিনির সাথে ভিডিও বানাইতেও কিন্তু অ্যাটলিস্ট সেই লেভেলের একটা পার্সোনালিটি লাগে, প্লাস টাকা পয়সা লাগে। তারপর মনে করেন ওই দুবাই যে যেসব ভিডিও মিডিও বানাইছে সেগুলো বানাইতেও কিন্তু মোটামুটি একটা লেভেলে থাকা লাগে, তাই না? ওই যেহেতু বানাইছে নিশ্চয়ই ওর ভিতরে প্রতিভা আছে। আর ওর প্রতিভাটা কি, ওই tiktok মিকটক করে পড়ালেখা করে না, tiktok করে দুবাই যেয়ে একটা গার্লফ্রেন্ড পটাইছে, এই গার্লফ্রেন্ডের লগে ভিডিও বানাই এখন আরও বেশি ভাইরাল। এখন আমরা যদি অনেকের মাথায় এই চিন্তা আসতেছে ভাই তাহলে পড়ালেখা করে আমি কি করলাম, আমি পড়ালেখা করে এই যে আমি কই নিজেরই কই ভাই MBA করে এই যে এখন মনে করেন মানে কি কমু খাটনা যে খাটতাছি কোনো লাভ হইতেছে? আমার তো টাকা পয়সা মানে খুবই কম, স্যালারি কম। তা ওই tiktok করে মনে করেন ওই পুরা মানে লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করতেছে, তাই না? তো এখন আমি যদি মনে করেন ওর বয়সে থাকা অবস্থায় যদি আমিও tiktok করতাম তাহলে মনে হয় আমিও একটা ভালো লেভেলে থাকতাম। হ্যাঁ হইতে পারে যে আমিও যদি tiktok করি তাহলে হয়তো বা আমিও একটা ভালো লেভেলে থাকতে পারতাম। এখন আমাদের মানুষের বিষয়টা হচ্ছে এমন যে আর একজনে কি করছে না করছে এইটা দেখে মনে করেন নিজের কষ্ট দিই। ধরেন অপু ওই সময় tiktok করছেন, আমিও যদি ওই সময় tiktok করতাম তাহলে আমিও মানে আমার লাইফটা ওইরকম কাটতো। তা আমি ওই সময় পড়ালেখা করছি, তা মন দিয়ে করি নাই, যা করার করছি আর কি। তো এই জন্য আমার লাইফটা এমন। এখন আমি যদি অপুর লাইফস্টাইল দেখে আমি এখন এই বয়সে যদি আমি tiktok করা শুরু করি তাহলে দেখা যাবে কি জানেন, ওই 10 বছর পর ওই tiktok মিকটক সব ব্যান হয়ে গেছে, আর যারা এই টাইমে পড়ালেখা করতেছে হ্যাগো লাইফ ভালো কাটতেছে। মানে আমাকে জীবনটা এমনই কাটে ভাই, যখনই দেখি মানে আর একজনের লাইফ দেখে কষ্ট পাই তখনই মনে করেন তারটা যখন ফলো করতে যাই না তখন আর একটা বাস মারা খাই। মানে নিজের প্রতিভা না বাই করা পর্যন্ত আপনি কোনোভাবেই সফলতা পাইবেন না ভাই। আপনার নিজের প্রতিভা বাই করতে হবে। আপনি আরেকজনের দেখা সে এই করে লাইফ মানে ভালো কাটাইতেছে, তাহলে আমিও অর্ডার করি, ওই ফলো করে কোনো লাভ নাই ভাই। আমি এটা প্রত্যেকটা মানুষের কমু, আপনার নিজের প্রতিভা যতদিন পর্যন্ত আপনি না বের করতে পারবেন, আপনার লাইফে আপনি সাকসেসফুল পারসন হইতে পারবেন না। আপনি যতই মানে গাদার কাটনি খাড়েন না কেন লাভ নাই। আপনার প্রতিভা আছে, প্রত্যেকটা মানুষেরই একটা না একটা প্রতিভা আছে, সেই প্রতিভাটা বাই করতে হইবে। সেটা কেমনে বাই করবেন সেটা আপনাদের বিষয়, মানে এটা তো যার যার প্রতিভা সে সে জানে, তাই না? যেমন আমার প্রতিভা কি, আমি একটু এন্টারটেনমেন্ট দিই সবাই, একটু হাসাই টাসাই, হয়তো বা এটাই আমার প্রতিভা। যাই হোক, বিষয়টা এরকম না। তো এখন অনেকে চিন্তা করতেছে ভাই আমিও তাহলে tiktok বানাম, আমিও tiktok বানাইয়া আমিও ভাইরাল হবো, আমিও টাকা পয়সা হইবো, আমি দুবাই যাই ল্যাম্বরগিনি কিনবো। তো এখন এই সময় সবার মাথায় এই চিন্তা। এখন আপনি যদি পড়ালেখা বাদ দিয়া tiktok বানান, হ্যাঁ, তাইলে দেখবেন কি ওই 10 বছর পর tiktok মিকটক সব ব্যান করে দিছে, আর এই 10 বছর এই সময়টা যারা পড়ালেখা করতেছে তারা দেখবেন সাকসেসফুল হয়ে গেছে। মানে জিনিসটা উল্টা, আমরা যেটাই করি না কেন আমাকে লাগে উল্টো হইব, এটাই বাস্তব ভাই। তো আসি এখন অপুর সাথে। অপু হ্যাঁ ঠিক আছে, অপু কষ্ট করছে, মারামারি করছে নাকি আবিজাবি করছে জানি না, ওই দুবাই যায় এখন ভিডিও ভিডিও বানাইয়া ওই নিজের লাইফটা লিড করতে আছে, ঠিক আছে ওই করুক। এখন এমন ভাই জিনিসটা হচ্ছে কি, হালাল হারাম দুইটা বিষয় আছে, তাই না? আর আপনি ওর মতো ক্যারেক্টারের হইয়া যদি ওইরকম ন্যাংনা ম্যাংনা মাইয়ার লগে ভিডিও বানান, হ্যাঁ, ওই ইনকাম তো আপনার হালাল না, ওই ইনকাম তো আপনার হারাম। আরও হারাম প্লাস মনে করেন আপনি মানুষের একটা ঝামেলার ভিতরে হালাইতে আছেন। তাই না? আপনি যদি ওইরকম ভিডিও বানান, এটা আপনার পার্সোনালিটি, আপনি হারাম খাইবেন না হালাল খাইবেন। আপনি যদি হারাম খাইতে চান তাহলে বানান, সমস্যা কি? আপনি বাংলাদেশে বইয়েই বানান, আপনার দুবাই যেতে হবে কি লেগে? আপনি হারাম খাইবেন, সমস্যা কি? অ্যান্ড অপু মনে করেন ন্যাংটা ম্যাংটা মাইয়ালে ভিডিও <laughs> বানাইতে আছে, এটা তো ভাই হালাল না, এটা বুঝতে হইবে। আপনার এই দুনিয়াটা আছে কয়দিন, এই দুনিয়ায় আপনি থাকবেন কয়দিন? আপনি এত কিছু এই যে ল্যাম্বরগিনি ম্যাম্বরগিনি ভিডিও ভিডিও বানায় আপনার কি হইব? হ্যাঁ, হয়তো আপনি 2 টাকা বেশি খাইতে আছেন, 2 টাকা ভালো ভালো একটা লাইফ লিড করতে আছেন, এই তো নাকি? মরার পর তো এইটার বিচার দিতে হইব, তাই না? এই চিন্তা ভাবনা যাদের আছে তারা ভাই এইসব পাগলামি সাগলামির ভিতরে নাই। হ্যাঁ, তারা জানে যে কোনটা আমার জন্য সুন্দর, কোনটা আমার জন্য হালাল, তারা বুঝে। আর যারা বুঝে না, হ্যাঁ গো মাথার ভিতরে খালি এই দিয়েই দৌড়ায়, যাই হ্যাঁ কেমনে টাকা ইনকাম করবো কেমনে, এইটা মাঝে মাঝে আমারও শয়তানে ধরে বা এটা সবার মানুষের শয়তানে ধরে। এই যে মনে করেন আমারে মাঝে মাঝে বিভিন্ন ব্যাটিং বিজনেস সাইট দিয়া মানে অফার করে যে ভাই পার ভিডিও 35,000, 40,000, 50,000 দিমু, আপনি খেলে একটা ভিডিও বানাইবেন, একটা ভিডিও ভাই আমি চাইলেই বানাইতে পারি, আমি বানাই না কি লেগে? আমার ভিডিওর কারণে যদি ভাই কোনো মানুষের ক্ষতি হয়, কোনো মানুষের যদি নিঃস্ব হয়ে যায়, তাহলে আমার এই বালের ভিডিও দিয়ে আমার কোনো লাভ আছে? হ্যাঁ, উপরে দিয়ে জবাব দিতে হইব না, তাই এর লাগে আমি বানাই না। মানুষ চাইলেই পারে। এখন বিষয়টা হচ্ছে আপনি কোনটা নিবেন, আপনি কোনটা গ্রহণ করবেন, হালাল করবেন নাকি হারাম করবেন।
আপনি যদি হালাল করেন তাহলে আপনার এই সব চিন্তা ভাবনা থাকা যাইবে না। আপনার থাকতে হবে ভাই যা আছে কপালে ওইটাই নিয়েই শান্তিতে থাকবো, দুই দিনের জীবন মরেই তো যাবো, তাই না? যতটা ইনকাম করবো ততটুকুই খামো, খাইয়া মাইয়া একটু নিজের জীবনটা সুন্দর মতো বানায় তারপর চলে যাবো, শেষ। আর যদি হারাম খাওয়ার চিন্তা থাকে তাহলে ভাই আপনি <laughs> চারিদিকে হারাম আছে, যেটা মন চায় এটা খান, সমস্যা নাই। তো এই চিন্তা ভাবনা নিয়ে কেউ থাকবেন না। বর্তমান ইয়ং জেনারেশনে যারা বা আমার ছোট ভাই ব্রাদাররা আসো, সবাই চিন্তা করতেছো যে ভাই ব্লগ করি, tiktok বানাই, তাহলে হয়তো বা জীবনটা সুন্দর। আসলে তেমন না। এই যারা ব্লগ করে, যারা tiktok বানায়, হ্যাঁ, এটা তাদের প্রতিভা। এখন তোমার প্রতিভা এমনও হইতে পারে যে ভাই তুমি পড়ালেখা করেও ভালো কিছু করতে পারো, আবার হচ্ছে তুমি tiktok বানায়ও ভালো কিছু করতে পারো, আবার হচ্ছে তুমি এইসব সব বাদ দিয়ে, পড়ালেখা tiktok মিকটক সব বাদ দিয়ে তুমি হচ্ছে স্পোর্টস, মানে পৃথিবীতে তো ভাই মানে প্রতিভা দেখানোর খালি এই দুইটাই অপশনই না যে ব্লগ বানাইতে হবে আর tiktok বানাইতে হবে আর পড়ালেখা করতে হবে। ভাই প্রতিভা দেখানোর অনেক অপশন আছে, অনেক আর্টিস্ট আছে, সিঙ্গার আছে, তারপর হচ্ছে স্পোর্টস আছে, আরও নানান ধরনের অনেক জিনিস আছে যেটার মাধ্যমে তুমি তোমার নিজের ভিতরে যে প্রতিভাটা আছে ওটা বাই করতে পারবা। সো তোমরা নিজের প্রতিভার পিছনে দৌড়াও, আমি বলবো পড়ালেখা করো, প্রতিভার পিছনেও দৌড়ো, যা মন চায় করো, বাট হ্যাঁ নিজের ভিতরে যে লুকানো প্রতিভাটা আছে ওইটা বাই করার চেষ্টা করো। কারণ কি দিন শেষে তোমারে ওইটাই সাপোর্ট দেবে। এই পড়ালেখা করেও আসলে লাভ নাই, বর্তমান যুগে আপনার দুর্নীতি ছাড়া আপনি টাকা ইনকাম করতে পারবেন না। পড়ালেখা করার পরও দেখবেন চাকরি নেই, নানান সমস্যা বাংলাদেশে আছে যেটা অন্যান্য কান্ট্রিতে হয়তো বা নাই, কিন্তু বাংলাদেশে অনেক সমস্যা। সো নিজের ভিতরে কি আছে এইটা খোঁজার চেষ্টা করো। যেমন এই যে আমি মনে করো নিজের ভিতরে খুঁজে দেখলাম কি আমার ভিতরে তেমন কিছু নাই, পড়ালেখা করছি মোটামুটি, এখন ভিডিও মিডিও বানাই এই আর কি, বুগি চুগি আর কি, বুঝো নাই? হ্যাঁ, তো চেষ্টা করতেছি আমি নিজেও এই বয়সে গিয়েও নিজের প্রতিভাটা বাই করার চেষ্টা করতেছি, বুঝছো? তাহলে প্রতিভা যে এখনই বাইরে যাবে এমন না, কারো 10 বছরে বাইরে, কারো 5 বছর বাইরে, কারো 2 দিনে বাইরে যায়, যে হ্যাঁ হয়ে গেছে, তাই না? বাট হ্যাঁ প্রতিভাটা অবশ্যই হইতে হবে সুন্দর এবং হালাল। হারাম প্রতিভা দিয়ে লাভ নাই ব্রো, হারাম প্রতিভা দিয়ে কোনো লাভ নাই, 2 দিন পর মরে যাবে, হিসাব দিতে হবে, বুঝছো? ওই অপু যে মাইয়া ন্যাংরা ম্যাংরা মাইয়া লইয়া ভিডিও বানায়, ওই বুঝবেন মরার পর ঠেলাটা কারে কয়। হ্যাঁ, আবার কিছু কিছু মানুষ আছে প্রথমে ন্যাংরা ম্যাংরা ভিডিও বানাইয়া লাস্টে আবার হুজুর হয়ে যায়, লাস্টে আবার হুজুর হয়ে যায়, কয় যে এখন আমি ভালো হয়ে গেছি, এখন আমি হজ করবো, এই করবো সেই করবো। লাভ নাই ব্রো, হিসাব দিতে হবে। তোমার ইনকাম কিন্তু সব হালা, মানে সরি, তোমার ইনকাম কিন্তু সব হারাম ইনকাম ছিল, ওই ইনকাম দিয়ে তুমি হজ করে কোনো লাভ নাই, বুঝছো? হালাল ইনকাম করো, জীবনটা সুন্দর। তো এইসব চিন্তা ভাবনা মাথা দিয়ে সরাও, নিজের প্রতিভার পিছনে দৌড়াও, পড়ালেখাও করো, পড়ালেখাটাও দরকার, কারণ শিক্ষিত মানুষের একটা আলাদা একটা দাম আছে, বুঝছো? পড়ালেখা ছাড়া মানে পড়ালেখা ছাড়া ওই দেখো না অপু যতই ভিডিও বানাক না কেন, এখন কিন্তু অপু গাইল খামার ঠিকই খায়, তাই না? <laughs> তো নিজের প্রতিভাটা বের করার চেষ্টা করো।